হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কলম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্স। আপনাদেরকে একদম গোল্ডের যেই সেট, এটাই কলম আমাদের আপু ক্যাটালগে দিয়ে গেছে। আজকে চমৎকার একটা সেট আপনাদেরকে ভিডিও করে দেখাবো। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সেটটা কলম একদম অবিকল স্বর্ণের যে সেটটা ছিল এটাই আমরা একদম সেম টু সেম তৈরি করে দিয়েছি। আর এটা হলো রূপার উপরে 21 ক্যারেট বালা। আর প্রত্যেকটা মালিক কলম আপনি একদম অবিকল মনে হবে গোল্ড, যেটা ইউনিক গোল্ড আর 100% 2 GB colour, যেটা দেখতে অবিকল মনে হবে। আপনারা গলায় দিলে কেউ ধরতেই পারবে না যে এটা স্বর্ণ নাকি। আজকে চমৎকার একটা সেট দেখাবো। সেটটার ওজন আছে হলো 2 ভরি 12 আনা, আর বালাটা আছে হলো 3 ভরি। খুবই সুন্দর 21 ক্যারেটের একটা সেট। আজকে চমৎকার ওজন ও আর দেখতে অবিকল গোল্ডের মতন। যারা এই ধরনের সেট, সিম্পল সেট পছন্দ করেন তারা কোনো অবশ্যই আমাদের ভিডিওটা দেখে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবসময় জানেন ভালো কোয়ালিটির সেটগুলো কলম স্বর্ণমহল জুয়েলার্সে যে কোনো স্বর্ণের ডিজাইনগুলো কলম আমরা কপি করে, আর আজকে আপনাদেরকে সেই আপুর অর্ডারটাই আজকে ভিডিও করে দেখাবো, যেটা হলো আপু আমাদেরকে 10 দিন আগে দিয়েছিল যে এই ধরনের একটা গোল্ডের সেট আমার রূপার উপরে তৈরি করে দেবেন। আর এই সেটটা আমরা কলম তৈরি করেছি। আর কোন জায়গায় তৈরি করেছি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইড আমাদের শোরুমটা। আর এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স, আর যোগাযোগ করবেন আমাদের সাথে। আর ফরাজি চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কোনো ফরাজি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং স্বর্ণমহল পেজটা যারা এখনও লাইক দেননি তারা কোনো লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আজকে আপনাদেরকে একদম 100% যেই রূপার কালার আর রূপার উপরে গোল্ড কালার সেটাই কলম দেখাবো। এটা 21-22 একদম অবিকল গোল্ড মনে হবে, দেখতে অবিকল গোল্ডের মতন। ভিডিওতে অনেক সময় ক্লিয়ার আসে না, আপনারা বাস্তবে হাতে নিলে বুঝতে পারবেন যে। আর প্রত্যেকটা মালিক কলম একদম হলমার্ক করা, আর 5 বছর কালার গেট। এগুলো পারফিউম সেন থেকে অ্যাভয়েড করবেন, কিছুই হবে না। আর পুরা সেটটার দাম পড়ছে 18,500 টাকা। 18,500 টাকা হলে এই ধরনের একটা খুবই সুন্দর সিম্পলের মধ্যে সেট, গোল্ডের অবিকল এবং 100% জিপি কালার। যারা এই ধরনের সেটগুলো পছন্দ করেন তারা কলম অবশ্যই নিতে পারবেন। যেহেতু প্রতিনিয়তই আমরা কলম রূপার উপরে বিভিন্ন ক্যাটালগের মালগুলো কলম তৈরি করি, আজকে আপনাদেরকে একদম 100% যেই সেট রূপার উপরে সেটা কলম দেখালাম। যার ভালো লাগবে। আর যারা প্রবাসী ভাই বোনরা আছেন তারা কলম অবশ্যই আমাদের কাছে রেগুলারই অর্ডার আছে। যেহেতু আমরা প্রতিনিয়ত ধৈর্য সহকারে ভালো কোয়ালিটি আপনাদেরকে দিতেছি, আপনারা বারবার আমাদের কাছে অর্ডার করতেছেন। যেহেতু আমাদের শোরুমে এসে আপনারা অর্ডার করতেছেন, যেহেতু প্রতিনিয়ত আমরা ভালো কালার করি দেখে আপনারা আসতেছেন। এ ধরনের সেট পেতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার তার সাথে যোগাযোগ করবেন। মাত্র অনলি 18,500 টাকা হলে কম্বো প্যাকেজ নিতে পারবেন ভিউয়ার্স। এবেলে বিদায় নিছি, আসসালামু আলাইকুম।